২০২৫ সালের অক্টোবর থেকে ব্রিটিশ ভ্রমণকারীদের ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে যেতে হলে বর্ডারে অতিরিক্ত চেকিংয়ের মুখোমুখি হতে হবে। আগামী ১২ অক্টোবর থেকে বহুল আলোচিত এন্ট্রি এক্সিট সিস্টেম চালু হতে যাচ্ছে। তাই যারা ইউতে যাওয়ার প্ল্যান করছেন তাদের জন্য নতুন ট্রাভেল সিস্টেম সম্পর্কে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
১২ অক্টোবর থেকে ট্রাভেলারদের ফিঙ্গারপ্রিন্ট সহ ফেসিয়াল ইমেজ নেওয়া হবে। এক্ষেত্রে পোর্টগুলোতে দীর্ঘ লাইন তৈরি হতে পারে, তাই ভ্রমণে বের হওয়ার আগে লাইনে দাঁড়িয়ে থাকার ব্যাপারে প্রস্তুতি নিতে হবে। এছাড়া আগের মতো ম্যানুয়াল পদ্ধতিতে পাসপোর্ট দেখাতে হবে না। যারা প্রথমবার ভ্রমণ করবেন তাদের জন্য একটু অতিরিক্ত সময় অপেক্ষা করা লাগতে পারে। এছাড়া আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার কাছে একটি রিটার্ন টিকিট এবং মেডিকেল ইন্স্যুরেন্স আছে। সেই সাথে আপনি কোথায় থাকবেন এবং এর জন্য কিভাবে অর্থ খরচ করবেন সে সম্পর্কে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। জানা গেছে, এন্ট্রি এক্সিট সিস্টেম হলো নতুন ট্রাভেল নিয়মের একটি অংশ। ২০২৬ সালের এপ্রিলের মধ্যে এটি পুরোপুরি চালু হবে। তখন সেনজেন অঞ্চলের ২৯টি ইউরোপীয় দেশ ভ্রমণের আগে আবেদন করতে হবে। একবার আপনার আবেদন অনুমোদিত হলে এটি ৩ বছরের জন্য বৈধ থাকবে। ট্রাভেলের আগে যেসব জিনিসপত্র আপনার লাগবে তার মধ্যে রয়েছে আপনার বৈধ মেডিকেল ইন্স্যুরেন্স, যেখানে থাকবেন তার প্রমাণ, ফিরতি টিকিট, পর্যাপ্ত অর্থ। বর্ডার সিকিউরিটি কর্মকর্তারা এসব বিষয়ে আপনাকে জিজ্ঞাসা করতে পারে, তাই ইউতে ট্রাভেল করার আগে সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করুন। রুমানা রাখি, Runner TV, London.